আধ্যাত্মিকতা এবং ঠাকুর মা স্বামীজির উদার ভাব। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার 13তম বর্ষ, প্রথম সংখ্যা। অখ্যাত অজ্ঞাত কামারপুকুর পল্লীর সুদূর প্রান্তে এই দেব দম্পতি ক্ষুদিরাম এবং চন্দ্রামণি দেবী শ্রী ভগবানের ইচ্ছা পূরণের যন্ত্র হয়ে বসেছিলেন। যদি শ্রীরামকৃষ্ণের আবির্ভাব না ঘটত, বিশ্ববাসীর কাছে কামারপুকুর গ্রাম অপরিচয়ের অন্তরালেই থাকত। ভাগবত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের পিতামাতা দেবকী ও বসুদেবের পূর্ণ কাহিনীতে দেখা যায়, তাঁর কারাগারে জন্মলাভ করার অব্যবহিত পরে তাঁরা উভয়েই শ্রী ভগবানের দিব্য দর্শন লাভে কৃতকৃতার্থ হয়ে স্তবস্তুতি করছেন। তার উত্তরে শ্রী ভগবানও বলেছেন, তোমরা আমাকে লাভ করার জন্য জন্ম জন্মান্তর তপস্যা করছ, সেইটি জানাবার জন্য আমি দর্শন দিলাম। শ্রীরামকৃষ্ণ অবতারে দেখা যায় ক্ষুদিরাম দিব্য দর্শন বা দিব্য স্বপ্ন প্রভৃতি লাভ করেছেন গয়াধামে। তারও আগে কামারপুকুরের কাছে ধানক্ষেতের মধ্যে তিনি অলৌকিক উপায়ে রঘুবীর শিলা প্রাপ্ত হন। চন্দ্রমণি নিজ গৃহের অদূরে শিব মন্দির থেকে এক জ্যোতি বহির্গত হয়ে তার শরীরে প্রবিষ্ট হতে দেখে মূর্ছিত হয়ে পড়েন। এসব ঘটনা সাধারণ জীবনে ঘটতে দেখা যায় না। ক্ষুদিরাম গয়াধামে স্বপ্ন দেখার পর থেকে দৃঢ় নিশ্চয় হয়েছিলেন পুরুষোত্তমের আগমন সম্বন্ধে। সেই জন্য সরল হৃদয়া চন্দ্রমণিও অলৌকিক দর্শনাদি হলেই ছুটে যেতেন ভগবানে নির্ভরশীল স্বামীর কাছে। ক্ষুদিরাম তাকে ভগবানের কার্যাবলী সম্বন্ধে সচেতন করে আশ্বস্ত করতেন। সরল, ভগবত বিশ্বাসী, সর্বজীবে সমদৃষ্টি সম্পন্ন, অল্পে সন্তুষ্ট, অনাড়ম্বর, সত্যনিষ্ঠ মানুষই পরমার্থ লাভে সক্ষম, একথা হিন্দু ধর্ম প্রতি যুগে প্রচার করে যাচ্ছেন। বস্তুতপক্ষে জড়বিজ্ঞান জড়বস্তুর উন্নতি সাধন করতে পারে মাত্র, মানুষের আত্মোপলব্ধির পথে কিছুমাত্র সাহায্য করতে পারে না।
ভারতের জাতীয় জীবনকেও ধর্মই একতার সূত্রে গ্রথিত করে রেখেছিল। আসমুদ্র হিমাচলে গীতা, গায়ত্রী, গঙ্গা ও গদাধর ভারতবাসীর এক মন্ত্র ছিল এবং ওইভাবেই তারা ভাবিত ছিল। একই রামায়ণ, মহাভারত ও পুরাণাদি ধর্মশাস্ত্র তাদের জাতীয় জীবন, নৈতিক জীবন, সামাজিক জীবনকে সর্বত্র চালিত করত। সমাজের নিম্ন স্তরের মানুষের পুঁথিগত বিদ্যা না থাকলেও তারা কথকতা, গান, ভজন, নানাবিধ কীর্তন প্রভৃতির মাধ্যমে জীবনের মুখ্য আদর্শ ও নীতিবাক্যসমূহের সারার্থ সুন্দরভাবে আয়ত্ত করতে পারত। এর ফলে সাধারণ সরল গ্রামবাসীদের উৎকট উচ্চাকাঙ্ক্ষা ছিল না। তারা অনাড়ম্বর, অল্পে সন্তুষ্ট, সহজ সরল জীবনযাত্রায় অভ্যস্ত ছিল। নিজ নিজ কর্তব্য পালন যথাসাধ্য করে শান্ত, আনন্দময়, সহজ ভগবত বিশ্বাসী সুন্দর জীবনযাপন করতে পারত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।